দিন যে জসিম চেয়ারম্যান রোডটা গড়ের একশো পরিবার আছেন দি, এই জন্য ও একশো পরিবার ভিক্ষা চাই। ওই এই দেশের চেয়ারম্যান আছিল, হ্যাঁ, জনগণের উপর ঘরের ঘর দিয়ে ইয়ে জসিম চেয়ারম্যান ঘর দিয়ে না আরা খুশি, জনগণের ঘর দিয়ে।
আর সাবেক চেয়ারম্যান এটা একশো একশো পরিবারের ঊর্ধ্বে মানুষ এটা বসবাস করে, যাতায়াত বেশি কষ্ট। এখন চেয়ারম্যান অধীনে আয় দেখে দে একজন মানুষ ফরি গিয়ে গিয়ে আমাদের ফরি যাবার পরে ওর তো কষ্ট লাগিয়ে ও হদ আর আর ডাকি আর হদ এটা কি রাস্তাঘাট নাই, আর এটা ব্যাংক গরিব মানুষ কেউ ফিরি না স্যার, এত কেউ রাস্তাঘাটও নকরে। চেয়ারম্যান হয়তো গরিব মানুষের উপরে না গরম পড়ব, এটা তো পয়সালার উপর করে লাভ নাই। তো চেয়ারম্যান উদ্যোগ লই নিজের অর্থ এন দিয়ে সুন্দর করে এটা আগোড়া সুন্দর করে লুট করে দিব, কিন্তু ব্রিজ করে দেয় তারপর একটু লুট করে দিব, বহুত দিন বহুত টাকা খরচ হবো। এই চেয়ারম্যান নিজের অর্থ এন দিয়ে করে দেয়। ইয়ান আল্লাহ আরা এলাকাবাসীর পক্ষতুন মানে একশো পরিবার উদ্দি যা মানুষের ব্যয়নের পক্ষতুন আরা ওর ধন্যবাদ জানায়, ওর স্বাগতম জানায়। ওর মতো মানুষ আরা পাইতাম না, এটা ইসলামপুর ইউনিয়নত খুব ভালো মানুষ।
এখন আর জসিম চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান আছিল, এখন জসিম চেয়ারম্যান এই লুটটো করে দের। ইন্ডিয়া একশো পরিবারের উদ্দি মানে ঘর আছে একশো পরিবারের মতো, এই লুটটো করে দের। তো আর ধন্যবাদ জানাই ওরে। তো বিএনপি পক্ষ মানে আসছি ও চেয়ারম্যান, তো ধন্যবাদ জানাই।
ওয়ার্ডের জনগণের স্বার্থে জনাব দিদারুল আলম জসিম এই এলাকার রোডটা আসিল আসিল না, আগে এই রোডটা ছিল বাঙ্গা, একটা সাঁকো ছিল। কিছুদিন আগে একজন মহিলা এখান থেকে পড়ে, তার অবস্থা বহু গুরুতর, ও এখানে ছিল, খবর পাই আসছিল, আসার পর দেখতে যে অবস্থা। তো এলাকার জনগণের উদ্দেশ্যে মানে সুবিধার্থে ও নিজের অর্থায়নে এই রোডটাকে করে দিতেছে। আমরা তার এই এই ইয়াতে আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ News Rangunia, আমি বেশি খুশি হই ই তাই এরা মনে করেন আর জিনিস তুলে ধরতে আমি দেশবাসীর হাসে প্রবাসত যারা আছে তারা ধন্যবাদ দিই। এই দেশ সতেরো বছর জুলুম করে হাইয়ে ফেসিস সরকার জুলুম সরকার এই জিনিসের ন দেয় একশত পরিবার এই ইহ দিয়ে এরকম এইবার দিনে পরিবার দেয় দেখি আর তো বেশি খারাপ লাগি। এই তো যাই আর রক্ত এনে ইউসুফ চৌধুরীর নির্দেশে হুমাম কাদের নির্দেশে হাসান করির। তো ইয়ান দেশবাসীর হাসে আমি দোয়া চাই ভবিষ্যৎ আরো করতে পারিবান আর কাঁ দোয়া করছুন। এই ফেসিস সরকার কি করছে হয় একবার তোর বরাদ্দ করে এই জিনিসটা খাই ফেলি। তো এই জিনিসটা না গড়ে দিন আর রক্ত ইয়ানি আর ইউসুফ চৌধুরীর জ্ঞান নির্দেশে হুমাম কাদের নির্দেশে ইয়ে নলদি বিয়াগুন নলদি দিন ফল দিয়ে হাম করে দেখনো জ্ঞান নাই হন পয়সাওয়ালা থাকতো যখন কে চাইতো পয়সাওয়ালা মানুষ দিয়ে মনে গরিব গুনিয়া দিয়ে কেন নসার বাজি ইয়েন একটা হৃদয়ের কথা মনে করো আবেগের কথা ইয়েন মনে করুন তারা এ পর্যন্ত তা ওই যে গিয়া অনর আওয়ামী লীগ হলে সতেরো বছর বগিয়া করে গিয়ে দেয়, শোষণ করে গিয়ে দেয়, হন কিছু ন করে। তারা বহুত কিয়া বহুত কিয়ার হই বলে, হনিকে হনিক দিন ন করে। তো আজ আর নিজ উদ্যোগে ইয়ান এই হাসান করে দির আর নিজে নিজস্ব অর্থায়নে যেদূর বাড়ির দূর ইয়ান মনে করো নাই তারা নাচিবে গিয়া করি বুয়া দিয়ে প্রায় লোটও সদ্দূর গরম পরে ইয়ান তো অন্যরা দেখতে লাগবেন। তো ইউসুফ চৌধুরীর ইয়ান একখান নির্দেশ আছে। ইউসুফ চৌধুরী আর বারবার হয়তো মামু খন্নত কি আছে, মানুষের খন্নত দুর্ভোগ আছে, ইয়ান একা চাই চাই এর মনে করে গিয়া করছু। তো ইউসুফ চৌধুরীর নির্দেশে ইয়ান মনে করো হুমাম কাদের নির্দেশে এই জিনিস করে দির আর নিজস্ব অর্থায়নে এলাহার মাস বেগম খুশি হই প্রায় একশো কাঙ্কর গরিব গুণ্য দিয়ে কে ফ্রি না স্যার, গরিব দিয়ে কে ফ্রি না স্যার, কিন্তু গরিব গুণ্য নো মনে কর পয়সা লইলি বিয়া কোনো চাইতো, পয়সা লইলি মনে করে এই হস্ত না পাইতো মানুষ। তো এন্দি মনে করেন একশো দুশো ঘর এই এই লুটটা দিয়ে যাতায়াত করে। এই বড় মনে করেন দিন এই অ আছে, অ হয় আর রেডের বাসায় গ্রাম্য বাসায় এই অ দিয়ে মনে করেন উগমাই দিন পড়ি গিয়ে তাই দেখি আর মনে করেন নিজে নিজের উদ্যোগে আইয়ের গিয়া করে দির। ইউসুফ চৌধুরীর নির্দেশ আছে অবাজি যে নাই যেরকম অসুবিধা গ্যাস গ্যাব ইয়ান সুবিধা করি পেলাই ইয়ান চাইছি দিয়ে হাম করে দি পেলাই হুমাম কাদারও নির্দেশ ইয়ান। তো আর বিএনপির নির্দেশ বিএনপির নীতি হল দিয়েন আর বিএনপি করির মনে করেন আর তার মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানে জিয়েন নির্দেশ দিয়ে একত্রিশ দফা একত্রিশ দফার ভাই হামল দিয়েন এই জন দুর্ভোগ কি আর সন্ধি সমস্যার ইয়ান গিয়া করে দিবে আর বিএনপির নীতি হল দিয়েন সমস্যার সমাধান হল দিয়েন। আইও মনে করেন এই এলাকার চার নম্বর ওয়ার্ডের মানুষ হল আর বোর্ডার আর এক এক সমান নাই যে মনে করেন এককভাবে গিয়া দিয়ে এই বুট দিয়ে চেয়ারম্যান বানাই এই না মনে করেন তারা কিছু করে না পারে, এই না আইয়ের মনে করেন খেজমত করে দিয়ে।